আজকে আমাদের ছবি আঁকার বিষয় হয়েছে ঘুড়ি। আমরা এই ঘুড়িটি গোল দিয়ে চারটি ভাগ করে ছবিটা স্টেপ বাই স্টেপ আঁকবো। কাজেই ছোট্ট বন্ধুরা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। আমি ঘুড়িটি আঁকার পরও রং করব। এবং যদি তোমাদের এই ছবিটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার তোমাদের আমন্ত্রণ রইল।